Vizag এর আরেকটা জনপ্রিয় বিচ, এর নাম রুশিকোন্ডা। আর কে বিচ থেকে rushikonda beach এর ডিস্টেন্স হচ্ছে অ্যাপ্রক্স তেরো কিলোমিটার, আর গাড়িতে আসতে সময় নিল পঁচিশ মিনিটের মতন। রাস্তাটাও ছিল খুব সুন্দর। পারলে তোমাদের সঙ্গে আমি অন্য একটি ভিডিওতে Vizag এর রাস্তাঘাট শেয়ার করব। আমি ইউটিউবে দেওয়ার জন্য তো তখন এই ভিডিওগুলো বানাইনি, তাহলে সেইভাবেই travel ব্লগের মতনই বানাতাম। এই বিচের বিশেষত্ব হচ্ছে রুশিকোন্ডার যে এখানে স্নান করতে দেয়। Vizag এ কিন্তু সব বিচে স্নান করতে দেয় না, কারণ রিস্ক আছে। আর একটা জিনিস লক্ষ্য করো, স্পিড বোট। এখানে স্পিড বোটে করে তুমি মজা করতে পারো। যারা এখনও vizag আসোনি, প্লিজ একবার এসো, দারুণ সুন্দর লাগবে গোটা শহরটা দেখতে। ওই দেখো স্পিড বোটে করে যাচ্ছে, জুম করে একটু দেখানোর চেষ্টা করলাম, খুব বেশি দেখাতে পারছি না বেশিক্ষণ, কারণ এখানে সবাই স্নান করছিল। আর এর পাশে অনেক খাবার দোকান, মানে বিচ লাগোয়া অনেক খাবার দোকানও পেয়ে যাবে তোমরা, ফল থেকে শুরু করে সব কিছু।